পার্চেজিং ম্যানেজার্স ইন্ডেক্স বা PMI এর মান 0 থেকে 100-র মধ্যে পরিমাপ করা হয়। আগের মাসের তুলনায় এর মান 50-এর বেশি হলে অর্থনীতির সম্প্রসারণ এবং 50-এর নিচে হলে বোঝা যায় অর্থনীতির সংকোচন হয়েছে। মেট্রোপলিটন চেম্বার ও পলিসি এক্সচেঞ্জ প্রণীত প্রতিবেদনে দেখা যায়, গেল মে মাসে দেশের কৃষি খাতের PMI এর সূচকের মান ছিল 79.3%, যা আগের মাসের তুলনায় 19 পয়েন্ট বেশি। মে মাসে উৎপাদন খাতের PMI এর মান ছিল 76.3%, যা আগের মাসের চেয়ে 2% বেশি। এছাড়া নির্মাণ ও সেবা খাতের PMI সূচক যথাক্রমে 11 ও 8 পয়েন্ট বেড়েছে।
PMI গত এপ্রিল মাসের তুলনায় মে মাসে যে 7.9 বেড়েছে, it's good. আমি ওটার সাথে আমিও একমত। আমাদের ইন্ডাস্ট্রিতেও দেখেছি যে হ্যাঁ, আমাদের প্রোডাকশন অনেক ভালো হয়েছে, এক্সপোর্টও ভালো হয়েছে লাস্ট এপ্রিলের তুলনায় মে মাস বা লাস্ট ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে যে মে মাসে বেড়েছে। বায়ার অনেক মুভ করছে এবং এন্টি চায়না একটা ইস্যুজ আছে, তো সব মিলে US buyer, European বায়াররা কিন্তু মুভ করছে। বাট এটা এক মাসে বাড়লে হবে না। আমরা যদি প্রিভিয়াস আমাদের ইনকামের কথা চিন্তা করি, সেখান থেকে কিন্তু গত বছরের মে মাসের তুলনায় এই বছরের মে মাসে কিন্তু আবার সেই আমাদের এক্সপোর্টের যে ইনকাম, ডলার ইনকাম, সেটা কিন্তু অনেক কম হয়েছে।
উৎপাদন খাতের সম্প্রসারণে যেসব বিষয় চালিকা শক্তি হিসেবে কাজ করেছে সেগুলো হলো নতুন কার্যাদেশ, নতুন রপ্তানি, কারখানার উৎপাদন, কাঁচামালের ক্রয়মূল্য ও সরবরাহ পরিস্থিতির উন্নতি। এসব খাতের সংশ্লিষ্টরা বলছেন, সম্প্রসারণের ধারাবাহিকতা ধরে রাখতে হলে জ্বালানির নিরবচ্ছিন্ন ব্যবহার নিশ্চিত করতে হবে।
উৎপাদনশীল প্রতিষ্ঠানগুলোতে যেখানে minimum 10 to 12 million dollar per month তাদের এক্সপোর্ট করার ক্যাপাসিটি, তো তার 30%ও অ্যাচিভ করতে পারছে না। মেইন রিজন হলো এই জ্বালানি। ক্যাপাসিটি যদি থাকে 10 million dollar per month export করার, আপনি শুধুমাত্র জ্বালানি সংকটের কারণে আপনি 2 মিলিয়ন করছেন, তো 8 মিলিয়ন কি আপনার রিজার্ভে ঘাটতি আসতেছে না? এভাবে করে করে তো এন্টায়ার বাংলাদেশ। আমাদের যদি একটা ভিশন থাকে যে আগামী 10 ইয়ার্স ও 20 ইয়ার্সের একটা মানে জ্বালানির প্রতি যদি একটা নিরবিচ্ছিন্ন একটা ফোকাস করা হয়, তাহলে বাংলাদেশের গ্রোথ it's great, কিন্তু আরও সম্ভাবনায় আমি বলবো যে আরও বেশি পসিবল।
বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যেও গেল মে মাসে বাংলাদেশের অর্থনৈতিক সম্প্রসারণ ইতিবাচক বিষয়। এশিয়া অঞ্চলের যেসব দেশে সম্প্রসারণের ধারা দেখা যাচ্ছে, তার মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক সম্প্রসারণের মানও বেশ ভালো। খালিদা হোসেন, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।